চট্টগ্রামে ব্যতিক্রমধর্মী বণ্যপ্রাণী জাদুঘর যেন এক অপার বিস্ময়, যেখানে সংরক্ষিত রয়েছে বিলুপ্তপ্রায় ও দুর্লভ ৭৪ প্রজাতির ১২০টি মৃত প্রাণী। বাঘ, হরিণ, সাপ, পাখি কি নেই, সংরক্ষণ করা হয় বিশেষ পদ্ধতিতে। ৪৭ বছর আগে প্রতিষ্ঠিত জাদুঘরটি সবার জন্য উন্মুক্ত। সাইদুর রশিদ ইভানের তোলা ছবিতে জোবায়েদ ইবনে শাহাদাতের রিপোর্ট।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
বাঘশাবক দুটি দেখে মনে হতে পারে জীবন্ত, যেন গভীর নিদ্রায় শায়িত। তবে দুটোই মারা গেছে ২৬ বছর আগে। ১৯৯৯ সালে চট্টগ্রাম চিড়িয়াখানায় মাত্র ৩ দিন বয়সে মৃত্যুর পর সংগ্রহ করে বাংলাদেশ বন গবেষণা ইনস্টিটিউট। এরপর স্থান হয় বন্যপ্রাণী জাদুঘরে এই বয়ামের ভেতর। শুধু তাই নয়, চিত্রাহরিণ, সজারু, দুর্লভ মিঠা পানির কুমির, বিষাক্ত গোখরা ও দুমুখো সাপসহ ৭৪ প্রজাতির ১২০টি মৃত প্রাণী সংরক্ষিত আছে এই জাদুঘরে। আছে কালিম, লক্ষ্মীপেঁচা, লালবুক টিয়াসহ বিভিন্ন প্রজাতির পাখিও। ভবিষ্যৎ প্রজন্মের জন্য স্মৃতিচিহ্ন রাখতে বিলুপ্তপ্রায় ও দুর্লভ মৃত পশু পাখি সংগ্রহ ও সংরক্ষণে ১৯৭৮ সালে চট্টগ্রামে অভিনব এই জাদুঘর প্রতিষ্ঠা।
অনেক বন্যপ্রাণী অনেক সময় এগুলো মারা যায়, তো সেগুলো আমরা এই মিউজিয়ামে সংগ্রহ করি। মিউজিয়ামের উদ্দেশ্য ছিল এটি শিক্ষা, গবেষণা এবং মানুষকে বন্যপ্রাণী সংক্রান্ত সচেতন তৈরি করার জন্য মূলত এই মিউজিয়ামটি।
প্রাণীগুলো সংরক্ষণে অনুসরণ করা হয় বিশেষ বৈজ্ঞানিক প্রক্রিয়া। কাচের বয়ামে নমুনা সংরক্ষণ হয় ফর্মালডিহাইড দ্রবণে এবং পাখি সংরক্ষণ করা হয় ট্যাক্সিডার্মি পদ্ধতিতে।
দুইটি পদ্ধতিতে বন্যপ্রাণী নমুনাগুলো সংরক্ষণ করে থাকি। এটা একটি হচ্ছে ড্রাই প্রিজার্ভেশন, আর একটা হচ্ছে ওয়েট প্রিজার্ভেশন। অনেক সময় দেখা যাচ্ছে যে আবার এটা প্রিজার্ভেশন হয় না, পচে যায়। আবার অনেক সময় যদি বেশি দেওয়া হয় ফর্মালডিহাইডটা, তাহলে কিন্তু কালার, স্কিনের কালারটা ঠিক থাকবে না।
দেশ বিদেশের গবেষকদের পাশাপাশি দেখতে আসেন বিভিন্ন স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। সর্বসাধারণের জন্য এটি উন্মুক্ত।
যে কেউ এখানে আসতে পারেন। আমাদের পরিচালক বরাবর যদি আবেদন করেন যে এই মিউজিয়ামটি পরিদর্শন করতে চান, আমরা তাদেরকে অনুমতি দেই। খুব মজার বিষয় হলো, যখন কোনো পরিদর্শনার্থী বা শিক্ষার্থী এখানে প্রবেশ করেন, আমরা একদম প্রথম ফেজটা দেখি, খুব অবাক হন, বিস্ময়ে তাকিয়ে থাকেন, ওনারা ঘুরে ঘুরে দেখেন।
Zobaid Ibne Shahadat, Jamuna news, Chattogram.